আমরা হচ্ছি বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড।
মূলত আজকের এখানে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি একটা সাপোর্ট বা একটা এক্সপেরিয়েন্স শেয়ার করছে অ্যালং উইথ স্পেস এক্স।
স্টারলিংকের সাথে আমরা দ্রুত কাজ করলে বাংলাদেশে অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা আমরা সার্ভিসে চালু করতে পারব।
ফার্স্ট ইউজ করে মনে হচ্ছে it's very fast, সবকিছু অনেক দ্রুত লোড হয়ে যাচ্ছে।
এটা যখন ইন্ডিভিজুয়াল পর্যায়ে যাবে সেটা স্পিড আরও অনেক বাড়বে, সেটা দেড়শো দুইশো হবে, অনেক বেশি হবে। আমরা আশা করছি যে নব্বই কার্য দিবসের মধ্যেই স্টারলিংক বাংলাদেশ বাংলাদেশের মানুষের জন্য উন্মুক্ত হবে।
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নয় এপ্রিল স্টারলিংক পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করে, যা সাধারণ মানুষের নাগালে আসবে নব্বই কর্মদিবসের মধ্যেই। ইলন মাস্কের এই ইন্টারনেট সেবাটি বাংলাদেশে আরেক ধাপ এগিয়ে নিতে কতটা ভূমিকা রাখবে, প্রত্যন্ত অঞ্চলে কেমন সেবা পাবে, কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ কিভাবে ব্যবহার করতে পারবে, কেমন খরচ বহন করবে প্রতি মাসে, কেমন স্পিড পাবে প্রতিটা ডিভাইস, এই সকল বিষয় নিয়ে আজকের পর্ব। হোটেল ইন্টারকন্টিনেন্টালে নয় এপ্রিল স্টারলিংক পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করা হলে সরাসরি ব্যবহার করে ব্যবহারকারীরা অবাক বিস্ময় দেখছেন তার গতি। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির এই উদ্যোগে সাধারণ ব্যবহারকারীরা ইন্টারনেট ব্যবহার টেস্ট করে দেখতে পান একশো পঞ্চাশ থেকে দুইশো ডাউনলোড স্পিড পাওয়া যাচ্ছে। কর্তৃপক্ষ জানান, বাংলাদেশে এখনও কোনো গেটওয়ে আসেনি। গেটওয়ে এলে এর স্পিড আরও বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু স্টারলিংকের কোনো পপ অথবা গেটওয়ে আসেনি, তো সেটা আসা চলে আসলে আমরা আরও বেটার এক্সপেরিয়েন্স পাবো, সেটা আমরা ধারণা করছি।
এই ইন্টারনেট সংযোগটি বাংলাদেশের একটি নতুন প্রজন্মের সূচনা করতে পারবে, কিন্তু কিভাবে? স্টারলিংক সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে আপনার কাছে থাকা রাউটারে সংযোগ দেওয়া যাবে, যা ব্যবহার করতে পারবেন পৃথিবীর যে কোনো স্থানে অবস্থান করেও, যার কারণে অতি প্রত্যন্ত প্রান্তেও পাবেন সমান স্পিড। এই ইন্টারনেটের ব্যবহারের ব্যাপকতা বাড়লে বেড়ে যাবে জ্ঞানের পরিধিও, যার মাধ্যমে আপনি কৃষক বা শ্রমিক কোনো কিছুতেই আটকে থাকবেন না। আপনার অবস্থান থেকেই আপনি আপনার সমস্যার সমাধান করে ফেলতে পারবেন অতি দ্রুতই। যেসব স্থানে সিমের ইন্টারনেট কাজ করবে না, সে সকল স্থান থেকে সহজেই স্টারলিংক ব্যবহার করে যোগাযোগ করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত মানুষের সাথে। খরচের বিষয়টি আসলে একটু অস্বস্তিতে ফেলতে পারে, কারণ এটি ব্যবহারে আপনাকে পঁয়তাল্লিশ থেকে সত্তর হাজার টাকা গুনতে হবে প্রতি মাসে। তবে হ্যাঁ, বাংলাদেশে গেটওয়ে আসলে সব কিছু স্বাভাবিকভাবে শুরু হলে কমতে পারে মাসিক খরচও।